নমস্কার। শ্রীমদ্ভাগবত ষষ্ঠ স্কন্দ একাদশ অধ্যায় চিত্রকেতুর উপাখ্যান। সুত সম্বোধিয়া কহে, শুন সাধুগণ, বৃত্র পূর্ব জন্ম কথা কহিব এখন। বৃত্রবধে মহেন্দ্রর হল ব্রহ্মশাপ, এত শুনি পরীক্ষিত পান মনস্তাপ। জিজ্ঞাসেন শুকদেবে কহে গুরুজন, অসুর হইয়া বৃত্ত কেমনে ব্রাহ্মণ? ভয়ঙ্কর সেই বৃত্ত সুদক্ষ সমরে, দেববৈরী হয় সেই জানে চরাচরে। তাহারে বধিয়া ইন্দ্র করিলেন পাপ, অপূর্ব কাহিনী শুনি পাই পরিতাপ। অসুর যোনিতে জন্ম অতি দুষ্টজন, অন্তিমে পাইল সেই শ্রীহরিচরণ। দেব ঋষি নাহি পায় হরির চরণ, বৃত্রাসুর কি ভাবেতে লোভিল সে ধন। অসংখ্য প্রাণীর মাঝে অল্প কতজন, বিষয় বিমুক্ত তত্ত্ব করে আহরণ। তার মধ্যে বৃত্রাসুর কি ভাবেতে হয়, শ্রীকৃষ্ণতে দৃঢ় ভক্তি লভে সুনিশ্চয়। কেমন ঘটনা ইহা করহ প্রকাশ, দয়া করি পূর্ণ কর মোর অভিলাষ। মহান সংশয় মোর হইয়াছে মনে, খণ্ডন করহ তাহা প্রত্যুত্তর দানে। রাজার বচনে কহে শুক মুনিবর, শুন রাজা স্থির চিত্তে সংবাদ বিস্তর। যেভাবে বলেন ব্যাস নারদ দেবল, সেই রূপ ভাবে আমি কহি অবিকল। যেমতে আছিল বৃত্ত জ্ঞানেতে ব্রাহ্মণ, যে রূপেতে পাইল সে অস্তে নারায়ণ। শূরসেন নামে রাজ্য বিখ্যাত ধরায়, চিত্রকেতু নামে রাজা বিরাজে তথায়। যম সম দণ্ডধর ইন্দ্র সম জ্ঞান, ভুবনে কেহ না ছিল তাহার সমান। সর্বগুণান্বিত সেই রূপে অতুলন, রূপবতী ভার্যা তার ছিল গণন। আপনি যুবক বটে যুবতী রমণী, ঐশ্বর্যে লাবণ্যে হয় সর্বশিরোমণি। রঙ্গরসে মত্ত রাজা পাইয়া যৌবন, নিত্য নব ভার্যা সহ করেন রমণ। যৌবন অতীত হয় তথাপি রাজার, না হইল কোনো মতে একটি কুমার। পুত্রমুখ না দেখিয়া কাতর রাজন, সম্পদে ঐশ্বর্যে তার বিষাদিত মন। জন্মবিদ্যা উদারতা রূপ আদি যত, সর্বগুণ ধরা তারা হয় বিধিমত। বন্ধ্যা নারীগণ সবে এই ভাবি মনে, চিন্তাকুল চিত্রকেতু থাকে সর্বক্ষণে। পুত্র বিনা পিতৃগণ না হয় উদ্ধার, পুত্র বিনা সংসারেতে সকলই অসার। পুত্র লাগি সেই হেতু হইয়া কাতর, একান্তে নৃপতি বসি ভাবে নিরন্তর। একদা অঙ্গিরা ঋষি করিয়া ভ্রমণ, শূরসেন রাজ্য মাঝে করেন গমন। চিত্রকেতু খ্যাতি শুনি ঋষি মহাশয়, রাজার সমীপে গিয়া উপস্থিত হয়। ঋষিরে দেখিয়া রাজা ত্যাজি সিংহাসন, সবিনয়ে মান্য করি বন্দিলা চরণ। পাদ্য অর্ঘ্য দিয়া তারে বসায় আসনে, আপনি বসিলা রাজা নিজ সিংহাসনে।
কুশলাদি নানা কথা ঋষি তপোধন চিত্রকেতু মহারাজে জিজ্ঞাসে তখন। তোমার ও প্রজাগণে হয়তো কুশল, কল্যাণে আছে তো গুরু অমাত্য সকল। রাষ্ট্রদুর্গ কোষদণ্ড মিত্র আদি যত, তাদের কুশল রাজা হয়তো সতত। প্রজাদের দুঃখ কিছু নাহিত অন্তরে, শ্রীনৃপতি প্রজা দুঃখ সর্বদাই হরে। অধীনস্থ রাজার পুত্রগণ তার, কুশল নিশ্চয় হয় তোমার ভার্যার। সকলে তোমার সেবা করে নিরন্তর, তথাপি দুঃখিত দেখি তোমার অন্তর। অভীপ্সিত বস্তু কিছু অলভ্য কি রয়, কুশল তোমার রাজা কহ সমুদয়। কুশলের কথা শুনি তবে নররায়, অশ্রু গদগদ কণ্ঠে কহিলেন তাই। ঋষিশ্রেষ্ঠ তুমি দেব হও অন্তর্যামী, জানো তুমি কত দুঃখ পাইতেছি আমি। তব আশীর্বাদ বলে সম্পদ যৌবন, ধরাব্যাপ্ত খ্যাতিপ্রাপ্ত হয়েছি এখন। কি কব দুঃখের কথা না হয় তুলন, পুত্রহীনে সংসারে শূন্য হয় মন। হেন সুখ সাগরেতে দুঃখের অনল, একমাত্র পুত্র বিনা জ্বলিছে কেবল। যদি কৃপা করি ঋষি দিলা দর্শন, ঘুচাও আমার দুঃখ দাও পুত্র ধন। নরকের ভয়ে ভীত হই অতিশয়, আমারে রক্ষহ মুনি তুমি মহাশয়। পুত্রের সহায়ে তুমি নরক দুষ্পার, তাহার উপায় কর তুমি গুণাধার। রাজার ভারতী শুনি কন মুনিবর, সন্তুষ্ট হইনু রাজা তোমার উপর। যাহে পুত্র হয় তব করিব উপায়, পুত্র চিন্তা ত্যাগ কর শান্ত হও রায়। তুষ্ট নামে মহাযজ্ঞ কর আরম্ভন, আমি তাহে চরূপা করিব রাজন। প্রধান মহিষ যেই আছয় তোমার, সেই চরু দিবে তারে করিতে আহার। তাহাতেই গর্ভে হবে পুত্র উৎপাদন, পূর্ণ হবে মনোরথ কহিনু রাজন। ঋষির বচনে হল যজ্ঞ আয়োজন, সুখেতে করিল চরু আপনি রন্ধন। কৃতদ্যুতি নামে ছিল প্রধানা রমণী, তাহাকে অঙ্গিরা চরু দিলেন তখনই। অগ্নির মিলনে যথা কৃত্তিকা সুন্দরী, আত্মজ ধরেন গর্ভে অতি যত্ন করি। তথা চিত্রকেতু সহ কৃতদ্যুতি সতী, সেই চরু পান করি হন গর্ভবতী। চন্দ্রকলা সমগর্ভ ক্রমে পূর্ণ হয়, ক্রমে কাল পূর্ণ দেখে রাজা মহাশয়। কালপূর্ণে সেই গর্ভে জন্মিল কুমার, না পারি বর্ণিতে রূপ সৌন্দর্য তাহার। জন্মিল কুমার শুনি হৃষ্ট নরপতি, অগণন ধনরত্ন লয়ে শীঘ্রগতি। ব্রাহ্মণ বিষ্ণুকে দান করেন তখন, ধেনু স্বর্ণ খাদ্য আর বিবিধ বসন।
অশ্বহস্তি গাভী বৎস নগর ভূষণ, অকাতরে দান করে আনন্দে রাজন। প্রজারে করিলা সুখী বাড়ায়ে সম্মান, বিষ্ণু ভক্তি করিলেন স্থাপি দেবস্থান। যেভাবেতে ইন্দ্র করে বাড়ি বরিশান, চিত্রকেতু তথা করে ধন বিতরণ। কাঙাল পাইলে ধন যথার ইষ্ট হয়, তথা পুত্র লাভের ইষ্ট নৃপ মহাশয়। জনক জননী মিলি হইলইয়া সন্তান, নানা মতে সমাদর সকলে দেখান। লালনে পালনে পুত্র হইল বন্ধন, কলায় কলায় শশী যেন পূর্ণ হন। হইয়া পুত্রের মাতা কৃতদ্যুতি সতী, নৃপসহ বাস করে হরষতে অতি। রানীর গৃহেতে রাজা রণ সর্বক্ষণ, না দেখেন আর সব ভার্যার বদন। কৃতদ্যুতি সুখ হেরি সপত্নী সকল, জ্বলিয়া উঠিল হৃদে ঈর্ষার অনল। পুত্র পেয়ে কৃতদ্যুতি গর্বিত অন্তরে, সপত্নীগণের সহ সম্ভাষণা করে। এত দেখি সপত্নীরা করিয়া মিলন, হিংসা বশে করে সবে মন্ত্রণা তখন। রাজার ঘরণী মোরা সকলেই হই, তবে কৃতদ্যুতি সম কেন প্রিয় নই? সন্তান লোভিয়া সেই সপত্নী সবার, হইয়াছে এত প্রিয় মোদের রাজা। বৃথা জন্ম মোরা সবে করিনু গহন, সেই হেতু নাহি লাভ হল পুত্রধন। সপত্নী সে কৃতদ্যুতি অতি সুখী জন, না পারি তাহার সুখ করিতে দর্শন। একমাত্র পুত্র তার সুখের কারণ, কর সুখ নাশ তার বোধি তার পুত্রধন। মন্ত্রণা করিয়া সবে আনিল গরল, অতি তীব্র বিষ সেই উগ্র হলাহল। রাজার হৃদয় সার সেই পুত্রধন, একদা আছিল যেই করিয়া শয়ন। সেই কালে সপত্নীরা মিলিত হইয়া, শিশুর জিহ্বায় বিষ দিল লাগাইয়া। সেই বিষ ভরে শিশু হারাইল প্রাণ, রহিল যেমন পূর্বের আছিল শয়ান। কুমারে দেখিতে তবে ধাত্রী একজন, ক্ষণ পরে ধীরে করে গৃহে প্রবেশন। প্রবেশিয়া হেরে শিশু রহে অচেতন, নহে তো নিদ্রার ঘোর বিহীন জীবন। পঞ্চপ্রাণ আত্মা আর ইন্দ্রিয় সকল, সর্বশূন্য মাত্র দেহ শায়িত কেবল। আছিল যে সে বর্ণ যেন কষিত কাঞ্চন, সে বদন সুধাময় কমল নয়ন। আজি সে বিবর্ণ প্রায় দেহ মধ্যে রয়, উন্মীলিত আখি নাসা শ্বাসহীন হয়। এত দেখি ধাত্রী তবে ভূমেতে তখন, কপালে হানিয়া কর হইল পতন। উচ্চস্বরে হাহাকার করে অনিবার, শীঘ্রগতি যান রানী শুনিয়া চিৎকার। সন্তান নয়ন যার সন্তান পরাণ, অমঙ্গল শুনি তার রানী হতজ্ঞান। আলুথালু কেশপাশ বসন ভূষণ, পুত্রপাশে মায়া বশে করিল গমন। হেরিয়া জীবন শূন্য শায়িত সন্তান, পড়িলা ভূতলে রানী হইয়া অজ্ঞান।
স্নেহবশে পুনরানী পাইয়া চেতন, মোহভরে মৃতপুত্রে করিলা ধারণ। ভ্রমবশে পুত্রে রানী হৃদয়ে লইয়া, শোকে মুগ্ধ হয়ে কাঁদে কত বিনাইয়া। রানীর ক্রন্দন শুনি আসিয়া রাজন, প্রাণহীন পুত্রে হেরি করিলা ক্রন্দন। শোকে দুঃখে উভয়ের দগ্ধ হল প্রাণ, শোকে দুঃখে উভয়েরই হয় হতজ্ঞান। কভু বক্ষে করে হানি হানে করি হাহাকার, পুত্র পুত্র করি দোহে করিলা চিৎকার। রাজা রানী সহ যত পুরবাসী জন, সকলেই পুত্র লাগি করিলা ক্রন্দন। কেবল সপত্নী যারা দিয়াছে গরল, মুখে কাঁদে অন্তরেতে হর্ষিত কেবল। আনন্দ রাজার পুরী দুঃখে পূর্ণ হয়, রাজকার্য তেজি রাজা অন্তপুরে রয়। কুররীর তুল্য রানী করিছে রোদন, অশ্রুতে মিশিল তার কুঙ্কুম চন্দন। বিধাতারে লক্ষ্য করি পুত্র শোকাতুরা, বিলাপে নিন্দিছে তারে হইয়া কাতরা। মূর্খ তুমি হে বিধাতা সৃষ্টি করি জনে, তাহারে বিনাশ তুমি কর অকারণে। পিতামাতা পূর্বে মৃত্যু লভিল সন্তান, হেন কার্য কবু নাহি করে বুদ্ধিমান। জন্ম মৃত্যু ক্রম যদি নাহি থাকে ভবে, তব প্রয়োজন কিছু আছে কি হে তবে? পুত্র প্রতি স্নেহ আর করে কোন জন, আপনার পূর্বে যদি তাহার মরণ। মৃতপুত্রে সম্বোধিয়া বলে তবে মাতা, আমারে না তেজ তুমি আমি যে অন্যথা। উঠ বৎস তেজ নিদ্রা সঙ্গীরা তোমার, কিরা লাগি তোমা তারে ডাক বারবার। ক্ষুধায় কাতর তুমি কর স্তন্যপান, মুদ্রিত নয়ন কেন করহ উত্থান। এইভাবে করদ্রুত কৃতদ্যুতি করিছে রোদন, চিত্রকেতু পত্নী সহ কাঁদিল তখন। অঙ্গিরা নারদ নামে দুই তপোধন, বিহার কারণে তথা উপস্থিত হন। অন্তর্যামী দুই ঋষি বসিয়া নগরে, উপায় করিল যাহে রাজশোক হরে। অন্তপুরে রাজা রানী শিশু কোলে তুলে, শোকে মোহে মুগ্ধ রহে রাজকার্য ভুলে। সেই স্থানে দুই ঋষি সাজিয়া ব্রাহ্মণ, আশীর্বাদ করিলেন সম্বন্ধী রাজন। সে ভবনে ছিল তবে শোকমূর্তিমান, সকলে কাঁদিতেছিল লাগিয়া সন্তান। সুবোধ রচিল গীত ভাগবত সার, চিত্রকেতু উপাখ্যান যাহাতে প্রচার। ইতি চিত্রকেতুর উপাখ্যান সমাপ্ত। ধন্যবাদ।